আসসালামু আলাইকুম। এই জানুয়ারি মাসের সাম্প্রতিক ঘটনা নিয়ে আজকে আলোচনা করব। গুরুত্বপূর্ণ কিছু নোট আছে এখানে, জানুয়ারি 2025 সালের ঘটনা। সো প্রথমে আমরা শুরু করব, যেটা খুব গুরুত্বপূর্ণ, এটা আগে রাখছি, সেটা হলো ওই যে গাজা যুদ্ধবিরতি। গাজা যুদ্ধবিরতি হয়, এটাতে আসলে এক মার্ক কমন থাকবে আর কি। এটা কত তারিখে হয়? এটা হয় 15 জানুয়ারি 2025 সালে। 15 জানুয়ারি 2025 সালে গাজা যুদ্ধ চুক্তি হয় এবং চুক্তি কার্যকরিত হবে 19 জানুয়ারি 2025 সালে, হ্যাঁ, কার্যকরী হবে। এবং চুক্তির স্থান কোথা থেকে হয়? দোহা, কাতারের দোহাতে চুক্তি সম্পন্ন হয়। এবং মধ্যস্থতাকারী কাতারের যুক্তরাষ্ট্র, মিশর, কাতার, যুক্তরাষ্ট্র, মিশর, এই তিনটা দেশ ছিল আর কি। আর যুক্তরাষ্ট্র ঘোষণাকারী, চুক্তি ঘোষণাকারী হচ্ছে, হ্যাঁ, চুক্তি কার্য মধ্যস্থকারী কাতার ছিল। আচ্ছা, চুক্তি ঘোষণাকারী হচ্ছে কাতার প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আবদুল্লাহ রহমান আল খানি, শেখ মোহাম্মদ বিন আবদুল্লাহ আল রহমান খানি, এটা হলো কাতারের প্রধানমন্ত্রী আর কি। ইনি চুক্তি ঘোষণা করছে আর কি। চুক্তি কার্যকর হবে তিন ধাপে, দুইটা পক্ষ, একটা হলো হামাস, একটা হলো ইসরায়েল, এই দুইটা পক্ষের মধ্যে চুক্তি আর কি। যুদ্ধের সময় এই হামাস এবং যুদ্ধ, ফিলিস্তিন এবং ইসরায়েল যুদ্ধ 15 মাস ধরে ছিল। এবং ইসলাম হানিয়া শহীদ হন কত? এটা হচ্ছে 11 জুলাই, 31শে জুলাই 2024, 31 জুলাই 2024 ইসলাম হানিয়াকে শহীদ হন। ইয়াহিয়া সিনওয়ার শহীদ হন 16ই অক্টোবর 2024 সালে। হামাস বর্তমানে নেতা খালিল আল হাইয়া, খলিল আল হাইয়া, খলিল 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 আল হাইয়া, খলিল আল হাইয়া হয়েছে হামাসের নেতা। আচ্ছা, তারপরে যুদ্ধের সময় আলোচিত স্থান হলো রাফা সীমান্ত, রাফা সীমান্ত, রাফা সীমান্ত ও মিশর এবং গাজার মাঝামাঝি অবস্থায়, মিশর ও গাজার মাঝামাঝি অবস্থায় রাফা খুব আলোচিত ঘটনা। গাজা রাফার অপর পাশে আছে সিনাই উপত্যকা, মিশরের সিনাই উপত্যকা, গাজার অপর পাশে আছে মিনাই উপত্যকা। গাজা হলো উপত্যকা, গাজা কি? এটা উপত্যকা। গাজার অবস্থান হলো ভূমধ্যসাগর, ভূমধ্যসাগরের তীরে, গাজার অবস্থান ভূমধ্য সাগরের তীরে, ঠিক আছে। আর যুদ্ধ শুরু হয় হামাস কর্তৃক ইসরায়েলের হামলার মাধ্যমে যুদ্ধ শুরু হয়। হামাসের অপারেশন নাম আল আকসা ফ্লাড, আল আকসা ফ্লাড। এবং সময় ছিল 7ই অক্টোবর 2023, 7ই অক্টোবর 2023 সালে এটা শুরু হয়েছিল আর কি যুদ্ধটা। ইসরায়েল কর্তৃক গাজার আর হামাসের উপর হামলা নাম operation Khairon Sudan, operation Khairon Swords, operation Khairon Sword, এটা ইসরায়েল প্রতি হামাসের হামলা হয়। সো এতটুকু মনে রাখতে পারলে এক মার্ক কমন নিশ্চিত সম্মত থাকে। আচ্ছা, তাহলে আমরা শুরু করি জানুয়ারি থেকে আর কি, জানুয়ারি প্রথম থেকে, জানুয়ারি 15 তারিখের ঘটনা। আচ্ছা, লেবাননের নতুন প্রেসিডেন্ট কে? লেবাননের নতুন প্রেসিডেন্ট হলেন নওয়াফ সালাম, নওয়াফ সালাম। লেবাননের নতুন প্রেসিডেন্ট নওয়াফ সালাম, লেবাননের নতুন প্রেসিডেন্ট নওয়াফ সালাম। হ্যাঁ, ফেস চেক, ফেস চেক কি? ফেস চেক হলো আগুন নেভানোর উপাদান। ফেস চেক হলো আগুন নেভানো, অর্থাৎ ওই যে ইয়াতে আগুন লাগছিল যে ক্যালিফোর্নিয়ায়, যুক্তরাষ্ট্রে, তো ওখানে যে যে হলুদ ধরনের যে ইয়েগুলো ছিল, পদার্থগুলো ছিল, ফেস চেক, তাহলে আগুন নেভানোর কাজ করে আর কি। আর মহাকুম্ভ মেলা কত বছর অন্তর হয়? মহাকুম্ভ মেলা 12 বছর অন্তর হয়। মহাকুম্ভ মেলা কোথায় হয়? ভারতে হয়। বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় জনসমাগম মহাকুম্ভ মেলা। কত কোটি? প্রায় 40 কোটি মানুষ, 40 কোটি মানুষ সমাগম মহাকুম্ভ মেলা। কোথায়? 12 বছর পর হয়। বাংলাদেশে রেমিটেন্সের প্রবাহের শীর্ষে কোন দেশ? এটা যুক্তরাষ্ট্র। বাংলাদেশ সব থেকে বেশি রেমিটেন্স প্রায় যুক্তরাষ্ট্র, 2024 সালে 25 যুক্তরাষ্ট্র। বাংলাদেশের প্রস্তাবিত দ্বিকক্ষিক সংসদ 505টি। বাংলাদেশে প্রস্তাবিত দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আসন হবে 505টি। আচ্ছা, 2025 সালে নারী অনূর্ধ্ব 19 টি-20 বিশ্বকাপে আসমার হিসাবে দায়িত্ব কি? সরি, আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করেন, হ্যাঁ, 2025 সালে আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করেন সাথিরা জাকিয়া জোসি, সাথিরা জাকিয়া জোসি, সাথিরা জাকিয়া জেসি। বাংলাদেশের টেলিযোগাযোগ এসআই চ্যাট ইঞ্জিন চালু হয় বাংলালিংক, চালু করেছেন বাংলালিংক। বাংলাদেশ টেলিযোগাযোগ এসআই চ্যাট ইঞ্জিন চালু করেছেন বাংলালিংক। আচ্ছা, শাহেদ 135 ড্রোন কোন দেশের তৈরি? ইরান। শাহেদ 135 ড্রোনটা হচ্ছে ইরানের তৈরি। হ্যাঁ, 1 জানুয়ারি 2025 থেকে এরিয়েশন চেয়ারম্যান দায়িত্ব করেছেন মালয়েশিয়া। হ্যাঁ, এশিয়ানের চেয়ারম্যান, এশিয়ান মানে এশিয়ান মানে এশিয়ানের যে দায়িত্ব পালন করেছে মালয়েশিয়া পালন করেছিল। আচ্ছা, নাইজেরিয়ার দেশের রাজধানী আছে নিয়ামে, নাইজেরিয়ার নিয়ামে, নাইজেরিয়া নিয়ামে, ঠিক আছে। আচ্ছা, এখন কি বলছে, বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক বালুর সমুদ্র সৈকত কক্সবাজার। বাংলাদেশের কক্সবাজার পৃথিবীর বিশ্বের বালুর সমুদ্র সৈকত বাংলাদেশের কক্সবাজার। আচ্ছা, হার্বাল ধ্রুবকের নতুন মান নির্ণয় করেছেন কোন বাংলাদেশি? অধ্যাপক সৈয়দ আশরাফ উদ্দিন হাবল ধ্রুবকের নতুন নাম নির্ণয় করেছেন। আচ্ছা, বাংলাদেশের টেকসই উন্নয়নে জার্মানি ঋণ প্রদান করেন 80 কোটি টাকা, 180 কোটি টাকা, 180 কোটি টাকা ইয়ে জার্মানি ঋণ দিছে বাংলাদেশের টেকসই উন্নয়নের জন্য 180 কোটি টাকা ইয়ে করছে জার্মানি। আচ্ছা, ক্রিডিবের প্রতিষ্ঠিত হয় 2001 সালের 15 জানুয়ারি, ঠিক আছে। তারপরে কাফেল সফটেন সোনার খনি দক্ষিণ আফ্রিকা, কাফেন সফটেইন সোনার খনি দক্ষিণ আফ্রিকায়, সোনার খনি শুধুমাত্র দক্ষিণ আফ্রিকা বেশি থাকে আর কি। বাংলাদেশের থেকে সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে দক্ষিণ আফ্রিকা, বাংলাদেশ থেকে বেশি পণ্য রপ্তানি করে আমি জানি বাংলাদেশ পণ্য রপ্তানি করে সাধারণত যুক্তরাষ্ট্র, তারপরে জার্মানি হওয়ার কথা, জার্মানি, জাপান, এশিয়ার মধ্যে জাপান, যুক্তরাষ্ট্র, মানে ওরা পোশাক শিল্প হয়তো। প্রতিষ্ঠানে তাইওয়ান কোঅপারেশন প্রতিষ্ঠান ইয়াওয়ান কোঅপারেশন। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে দক্ষিণ আফ্রিকা, প্রতিষ্ঠান ইয়াওয়ান কোঅপারেশন। আচ্ছা, বেবি কলম্বো কি মহাকাশযান? বেবি কলম্বো এটা মহাকাশ, বেবি কলম্বো কি এটা মহাকাশযান। 2024 সালে 61 জন সাংবাদিক কারাবদ্ধ হয়েছিলেন। 24 সালে 61 জন, 2024 সালে 361 জন সাংবাদিক কারাবদ্ধ হয়েছে। 2024 সালে 361 কারাবদ্ধ হয়েছেন। 46তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেন প্রধান বিচারপতি ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করেন প্রধান বিচারপতি জন রয়টার্স 47তম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প। 47তম বিশেষ দেবো আমরা, 47তম ডোনাল্ড ট্রাম্প ইয়ে করে প্রথম হয়। বিশ্ব ব্যাংকের সত্ত্বে 2024-25 অর্থ বছরের সম্ভাব্য জিডিপি, 24 অর্থ বছরের জিডিপি হচ্ছে তোমার 4.1% এবং 25-26 হতে পাবে 5.4%। তাহলে বিশ্ব ব্যাংকের শর্ত মতে 24-25 অর্থ বছরের সম্ভাব্য জিডিপি হবে 4.1% এবং 25-26 হবে 5.4%। সম্ভাবনা আর কি দিছে, চেঞ্জ হতে পারে। 2025-26 অর্থ বছরে দেশের সম্ভাব্য বাজেট হবে 8 লক্ষ কোটি টাকা। দেশের 8 লক্ষ কোটি টাকা হবে 24-25 বাজেট। আচ্ছা, হতে পারে আর কি সম্ভব বাজেট। দেশের পাঁচটি অধিদপ্তরের স্বতন্ত্র অভ্যন্তরীণ করেন অর্থ মন্ত্রণালয়, অর্থ আচ্ছা, নেপালের সেনাবাহিনীকে গুর্খা বলা হয়। নেপালের সেনাবাহিনীকে কী বলা হয়? গুর্খা, গুর্খা। নেপালের সেনাবাহিনীকে কী বলা হয়? গুর্খা বলা হয়। আচ্ছা, আচ্ছা, এটা কি হচ্ছে ICDDRB এর তথ্য মতে বিশ্বজুড়ে শিশু জন্মের হার শীর্ষে দেশ হচ্ছে বাংলাদেশ। মানে শিশু জন্মের হার সব থেকে বেশি বাংলাদেশ, কারণ মধ্যে ICDDRB এর মধ্যে। 17 জানুয়ারি 2025 তারিখে রাশিয়া ইউক্রেনের মধ্যে স্বাক্ষর প্রতিস্বাক্ষর চুক্তি হয় 20 বছরের জন্য। হ্যাঁ, রাশিয়া ইউক্রেনের 20 বছরের জন্য চুক্তি হয়। ভারতের সংলগ্ন চৌকা সীমান্ত কোন জেলায় অবস্থিত? চৌকা সীমান্ত হচ্ছে তোমার চাঁপাইনবাবগঞ্জ। চৌকা সীমান্ত ওই যে সীমান্ত নিয়ে মারামারি হলো না চাঁপাইনবাবগঞ্জ ওখানে আর কি। আর ভারতের সুদেবপুর সীমান্ত, ভারতের কাছে সুদেবপুর সীমান্ত, বাংলাদেশের কাছে তোমার চাঁপাইনবাবগঞ্জের চৌকিবীর সীমান্ত। আচ্ছা, ভারতের ইতিহাসে একমাত্র ইন্দিরা গান্ধী নারী প্রধানমন্ত্রী, একমাত্র ইন্দিরা গান্ধী নারী প্রধানমন্ত্রী ভারতের ইতিহাসে, আর এক নারী প্রধানমন্ত্রী হয়নি। The tale take hair, Edgar অ্যালেনের একটা বিখ্যাত কাব্যগ্রন্থ বা কবিতা। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, সৈয়দ রেফাত আহমেদ, সৈয়দ রেফাত আহমেদ। সুপারকো পাকিস্তান মহাকাশ উচ্চ গবেষণা প্রতিষ্ঠান। সুপারকো হচ্ছে তোমার পাকিস্তান মহাকাশ। IIMM জাতিসংঘের কোন দেশভিত্তিক স্বাধীনতা তদন্ত ব্যবস্থা? মিয়ানমার তদন্ত ব্যবস্থা মিয়ানমারের। IIMM Myanmar, IMM। পটুয়াখালীতে নিচে কোন কয়লা ভিত্তিক দ্বিতীয় তাপবিদ্যুৎ কেন্দ্র? RNPL Patuakhali. বাংলাদেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠান হিসাবে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে আনুষ্ঠানিক শিক্ষা কার্যক্রম চালু করেছেন গ্রিন ইউনিভার্সিটি। হ্যাঁ, কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে শিক্ষা চালু করেছেন কি? Green university. হ্যাঁ, তিনটি সংস্কার সেঞ্চুরি পেয়েছেন তামিম ইকবাল। তিনটি সংস্করণের সেঞ্চুরি পেয়েছেন তামিম ইকবাল। সংস্কার। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয় 10 সেপ্টেম্বর 2025। জুলাই স্মৃতি 10 সেপ্টেম্বর 2025। অক্সফাম ইন্টারন্যাশনাল সদর দপ্তর আছে কি কেনিয়াতে। কেনিয়াতে অক্সফাম হলো কেনিয়াতে। অক্সফাম সদর দপ্তর কোথায়? কেনিয়াতে। আর ইউক্রেনের সমুদ্র মুদ্রার নাম হচ্ছে রিভিনিয়া। ইউক্রেনের সমুদ্রের নাম হচ্ছে রিভনিয়া। রিভনিয়া ইউক্রেনের মুদ্রার নাম হচ্ছে রিভনিয়া। ইউক্রেনের মুদ্রা হচ্ছে রিভনিয়া। ঠিক আছে। বিশ্বের স্বাস্থ্য সংস্থা থেকে সবচেয়ে নির্বাহী আদেশ, বিশ্বের স্বাস্থ্য সংস্থা থেকে সবচেয়ে বেশি কি নির্বাহী আদেশ সে সই করেছেন ডোনাল্ড ট্রাম্প। আচ্ছা, J04100139, এটাকে কৃষ্ণগহ্বর, ব্ল্যাক হোল। জাতিসংঘের তথ্য অনুসারে গাজায় প্রায় 19 লাখ মানুষ মারা গেছে। গাজায় প্রায় 19 লাখ, গাজার সঙ্গে তথ্য অনুসারে 19 লাখ মানুষ মারা গেছে। আচ্ছা, 2025 সালে 28শে ফেব্রুয়ারি আকাশে 7টি প্রবাহ একসাথে দেখা যাবে। 7টি গ্রহ প্রণাক, 7টি গ্রহ কি একসাথে যাবে? 7টি গ্রহ কত সালে? 25 সালে 28শে ফেব্রুয়ারি 7টি গ্রহ একসাথে দেখা যাবে। ভূমি সংস্করণের বর্তমান উপদেষ্টা হলো ভূমি মন্ত্রণালয়, সরি, ভূমি মন্ত্রণালয়ের বর্তমান উপদেষ্টা হলো আলী ইমাম মজুমদার, আলী ইমাম মজুমদার। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াইং, চীনের প্রধানমন্ত্রী ওয়াইং, ঠিক আছে। আবার 2024 সালে বিশ্বের সেরা উড়োজাহাজ সংস্থা পুরস্কার পান কাতার এয়ারলাইন্স, কাতার এয়ারলাইন্স পুরস্কার হয়েছে, কাতার এয়ারলাইন্স, কাতার এয়ারলাইন্স। বল্ট ইগল যুক্তরাষ্ট্র জাতীয় পাখি। ইউএসএ পররাষ্ট্রমন্ত্রী কোকো রুবিও, কোকো রুবিও, এরপর ইউএসএ পররাষ্ট্র কোকো রুবিও, কোকো রুবিও হচ্ছে ইউএসএ পররাষ্ট্রমন্ত্রী, কোকো রুবিও ইউএসএ পররাষ্ট্র, কোকো রুবিও হচ্ছে ইউএসএ পররাষ্ট্রমন্ত্রী, ঠিক আছে। বিশেষ শীর্ষ গ্রিন হাউস গ্যাস নির্মাণকারী দেশ হচ্ছে চীন, সবচেয়ে বেশি গ্রিন হাউস গ্যাস নির্মাণ করে চীন। যুক্তরাষ্ট্রের সংবিধানের 14তম আদেশ জন্মসূত্রে নাগরিক স্বীকৃতি দেওয়া আছে। 14তম অধ্যাদেশে জন্মসূত্রে স্বীকৃত নাগরিক দেওয়া হয়েছিল 14তম অধ্যাদেশে, খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা। বর্তমানে দেশ হিসাবে ক্রিপ্টোয়াকে জাকার্তার অন্তর্ভুক্ত করেছেন মালয়েশিয়া। ক্রিপ্টোয়াকে জাকার্তার অন্তর্ভুক্ত করেছেন জাকাতের ক্রিপ্টোয়াকে জাকাতের ক্রিপ্টোয়াকে জাকাত। বিদেশে বাংলাদেশে বর্তমান 82টি মিশন, বিদেশে বাংলাদেশে বর্তমান 82টি বাংলাদেশে। বর্তমানে নারী রিপাবলিক হবে 10শে ফেব্রুয়ারি 2025, নারী মিলন হবে। আচ্ছা, চট্টগ্রামে one city two town নির্মাণ করা হবে। ওয়ান সিটি টু টাউন কোথায়? One city two town Chattogram, one city two town চট্টগ্রামে। আচ্ছা, আন্তর্জাতিক রোবট সম্মেলন 26 আসরে বাংলাদেশের দল মোট 10টি যাবে আর কি, 10টি যাবে 26তম অধিবেশনে। চীনের আন্তর্জাতিক উন্নয়ন সহযোগিতা সিডকা, চীন আন্তর্জাতিক সিডকা। ওয়ার্ল্ড এক্সাম্পল WEEP মানে World Economic Forum, World Economic Forum 2025 হবে সুইজারল্যান্ডে দাম বেশি, সুইজারল্যান্ডের দাম বেশি, ঠিক আছে। মার্কিন মার্কিন রুবিও ও মার্কিন রুবিও ইউএস এর পররাষ্ট্রমন্ত্রী, মার্কিন রুবিও ইউএস এর পররাষ্ট্র, মার্কিন রুবিও ইউএস পররাষ্ট্রমন্ত্রী। ওআইসি সভাপতি হলেন Thomas Bach, Thomas Bach, Thomas Bach, Thomas Bach. OIC সভাপতি থমাস বাক। দেশের বৃহৎ মিল চলন বিল, চলন বিল তিনটি জেলায় রূপান্তরিত। পোর্ট মোসবি, পোর্ট মোসবি হলো পস্থায় নিউ গিনির পোর্ট মোসবি পস্থায় নিউ। 2025 সালে চ্যাম্পিয়ন ট্রফিতে আয়োজন করেছে পাকিস্তান। 25 সাল, 2025 সালে চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন করবে পাকিস্তান। তথ্য শব্দের রূপান্তরিত প্রতিক্রিয়া সেফি বসে। কোয়াড জোট সদস্য চারটি, কোয়াড জোট সদস্য চারটি: যুক্তরাষ্ট্র, ভারত, অস্ট্রেলিয়া, জাপান। কোয়াড জোট চারটি: যুক্তরাষ্ট্র, Bharat, Australia, Japan. Panama president Jose Raul Mulino, Raul Mulino পানামার প্রেসিডেন্ট। লোকসঙ্গীতের সংকলন হ্যারমনি নীলাঞ্জনের মোহাম্মদ মনসুর উদ্দিন, মনসুর উদ্দিন। হারমোনি, হারমোনি হচ্ছে প্রথম খণ্ড বাউল গানের সংকলন। হারমোনি প্রথম খণ্ড হারমোনি বাউল গানের সংকলন হারমোনি। আচ্ছা, দেশের বাউল গানের সংকলন কিন্তু রবীন্দ্রনাথ ছিল। তোমার কি দেশের সবচেয়ে বড় হাওর হাকালুকি হাওর মৌলভীবাজার, দেশের বড় হাওর মৌলভীবাজারে। যুক্তরাষ্ট্রের will president ছোট টাইবলিং, ছোট টাইবলিং। গাজার ইসরায়েলের বাহিনীর নতুন অভিযানের নাম অপারেশন আচরণ ওয়ান, অপারেশন আচরণ ওয়ান, অপারেশন আচরণ, অপারেশন আচরণ, অপারেশন আচরণ ওয়ান। মেক্সিকো উপসাগরের পরিবর্তন নতুন নাম কি দেওয়া হয়েছে? Gulf of the American. Mexico সাগরের নতুন নাম কি দিয়েছে? Gulf of the American. এটা কি Gulf of the American, Gulf of the America বা আমেরিকান উপসাগর। এটা কিন্তু ওই যে আমেরিকার ভিতরে ওই মেক্সিকো যে সাগরটা আছে, ওটা দুইটা নামে বলা, মানে ওনারা আর কি। মেক্সিকো উপসাগর, এটা নাম হচ্ছে আমেরিকা, মানে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরে এটা পরিবর্তন করছে। দেশের একমাত্র বেসামরিক ইপিজেড কোরিয়ার ইপিজেড আট আছে, দুইটা ইপিজেড দেশের দুইটাই বেসরকারি ইপিজেড আছে, এটা কোরিয়া ইপিজেড আর একটা চট্টগ্রামের দিকে, দুইটা নিয়ে বেশি লাগছিল। আচ্ছা, বাংলাদেশের যুক্তরাষ্ট্রে আনুষ্ঠানিকভাবে হু থেকে বেরিয়েছে জানুয়ারি 2025। আচ্ছা, ওটা কোরিয়া, ওটা চট্টগ্রাম কোরিয়ান না, ওটা একটা দেশ নাম দিয়ে কোরিয়ান যেমন ওটা একটা দেশ নাম ছিল। আচ্ছা, তবে যুক্তরাষ্ট্রের নতুন প্রতিরক্ষা মন্ত্রীর নাম হচ্ছে পিট হেগসেথ, পিট হিকসেন, পিট হিকসেন। কারণ এগুলো আসে সম্ভবত নাম দাদা প্রতিবেদন দেয়, যখন নামটা এখন থেকে বিক্রয়, এখন এর পরীক্ষা আসতে পারে। আচ্ছা, ইংরেজ মহিলা কথাশিল্পী ভার্জিনিয়া উলফ জন্মগ্রহণ করেন 25 জানুয়ারি 2018 25।
আরে ভাই, ভার্জিনিয়া উলফ এটা আসলে কেন নয় বুঝলাম না। অস্ট্রেলিয়ার ওপেন টেনিসের নারী একক মাইন্সে স্পিথ নাকি জানি। বিশ্বের সবচেয়ে সর্ববড় হিমালয় হিমশীল আইসবার্গ অবস্থিত মনে হয়। A room of the one's own, Virginia Woolf. A room of the one's Virginia. A room of the one's own, Virginia Woolf. ঠিক আছে, শেষের দিক। বিশ্বের প্রথম ট্যাপ টিউব না, বিশ্বের প্রথম ট্যাপ টিউবের নাম হচ্ছে এলিজা, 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 হ্যাঁ এলিজা। আচ্ছা, কেমি I এর চীনের একটি ট্যাপ। ইএসটি চীনের একটি কৃত্রিম সূর্য। এসটি এটা থেকে ভালো হবে। এসটি একটি কৃত্রিম সূর্য। আচ্ছা, এটা নেই সূর্য। এনবিআর রাজস্ব লক্ষ্যমাত্রা ছিল 4,63,000। 2025 সালে জাতীয় চলচ্চিত্র সম্মেলনে 2025 সালে জাতীয় সম্মেলনে প্রতিপাদ্য বিষয় সংস্কার চলচ্চিত্র পরিবর্তন দেশ। আচ্ছা, বর্তমানে দেশে অনুমোদিত ক্ষুদ্র কার্যক্রম পরিচালনা প্রতিষ্ঠান কত? 724টি, 724টি। সুখী সুখ 35 যুদ্ধ বিমানটি রাশিয়ার। সুখী 35 রাশিয়ার। বর্তমানে জাতিসংঘের শান্তিরক্ষা প্রেরণ শীর্ষে রয়েছে নেপাল, সবচেয়ে বেশি শান্তিরক্ষা নেপাল দিয়েছে। ফেয়ারবোল্ট অ্যাওয়ার্ড 2024 পেয়েছেন বনজীবী খাওয়া সদস্য। বর্তমানে বাংলাদেশের রেল সংযোগ আছে কত? 64 জেলা, কত? 64 জেলা আছে রেল সংযোগ আছে 64 জেলা। বর্তমান দেশে গ্যাসের চাহিদা 180 কোটি ঘনফুট, সরি 380 কোটি ঘনফুট। একাডেমিক সাহিত্য পুরস্কার সাতজন পাবে এবার, সংশোধন করে ওই যে বাংলা একাডেমি পুরস্কার সংশোধন করে 24 সাতজন পাবে। এখন পাবে তার মধ্যে সলিমুল্লাহ খান, মাসুদ খান আছে। লুভর জাদুঘর এটা প্যারিসে অবস্থিত। এখানে লিওনার্দো দা ভিঞ্চি এই মোনালিসার ছবিটা ওখানে জাদুঘরে সংরক্ষণ করা আছে আর কি। অপারেশন অ্যালার্ট হচ্ছে ভারতের সীমান্ত, অপারেশন অ্যালার্ট ভারত বাংলাদেশ সীমান্ত রক্ষা করে বিএসএফ ঘোষিত একটা মহড়া।
প্রথমবারের মতো কৃষি দিবস, কৃষি দিবস হবে কত? 10 জানুয়ারি 2025, 20 জানুয়ারি, সরি, 30 জানুয়ারি 2025। যুক্তরাষ্ট্র কানাডা সীমান্ত বিশ্বের সব থেকে দীর্ঘতম সীমান্ত, বিশ্বের সবথেকে দীর্ঘতম যুক্তরাষ্ট্র কানাডা সীমান্ত। আচ্ছা, কবি নজরুল ইনস্টিটিউটকে নাম দেওয়া হয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট। বিশ্বের সবচেয়ে সমতল দেশ হচ্ছে মালদ্বীপ, বিশ্বের সবচেয়ে সমতল দেশ মালদ্বীপ, ঠিক আছে। আর মাদারীপুর জেলা আছে বাংলাদেশের, মানে সবচেয়ে গরিব জেলা আছে মাদারীপুর, সবচেয়ে ধনী জেলা হচ্ছে নোয়াখালী। মাদারীপুর হচ্ছে কত 64, 16.4%। আর ধনী জেলা আছে, এর দরিদ্র সংখ্যা আছে তোমার খুব কম দরিদ্র আছে 6.1 নোয়াখালীতে। আর বিভাগ হিসেবে দরিদ্র বিভাগ হচ্ছে তোমার বরিশাল, বরিশাল বিভাগ হিসেবে বরিশাল, বিভাগ হিসাবে কি বরিশাল। আচ্ছা, ফিনান্স টাইমস যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম, ফিনান্স টাইমস যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম। সংকট থাকা সিরিয়ার অন্তর্বর্তী সরকার বাঁচাতে এটা খুবই প্রয়োজন, এটা পরীক্ষা আসবে। হ্যাঁ, আর কে? আহমেদ আল সাহারা, আহমেদ আল সাহারা, আহমেদ আল সিরিয়ার বর্তমান সংকটকালীন সময় আর কি, বর্তমান অন্তর্বর্তী সরকার হচ্ছে আহমেদ আল সাহারা। বাংলাদেশের নারী ফুটবল দলের অধিনায়ক সাবিনা খাতুন, সাবিনা খাতুন, সাবিনা খাতুন। জিরো ইরানের প্রথম গোয়েন্দা জাহাজ জারজ, জারজ বাংলাদেশের একক বৃহত্তম দ্বিপাক্ষিক, মানে সব দ্বিপাক্ষিক আর উন্নয়নের জন্য সহযোগিতা জাপান আর কি, সবথেকে বেশি হেল্প করে জাপান, হেল্পিং হ্যান্ড খুব ভালো ভালো জাপানের। আর ঠিক আছে, পটোম্যাক নদী ওয়াশিংটন ডিসি, মানে ওই যে কিছুদিন আগে যে ইয়ে হলো, ওটা হেলিকপ্টার এবং বিভিন্ন মধ্যে যে ক্রাশ হয়েছে আর কি, যার কারণে এখানে ফটোম্যাক, এটা হলো ওয়াশিংটন ডিসি ফটো, এটা ফটোম্যাক নদীতে পড়ে গেছে, এটা ওয়াশিংটন ডিসি। সো এতটুকুই জানুয়ারির কাজকর্ম ছিল। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যদি চান আমি বলতাম, সেটা হলো এটা হলো নাই এখানে, ওই বর্তমান মারা গেছে কবি হাফিজ, ওই হাফিজের বলতে আছে পরে।